স্বাগত জানাতে চাই ডিবিসির বিশেষ আয়োজনে। আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি সুলতানা স্বর্ণা এবং আমার সাথে স্টুডিওতে আজ উপস্থিত রয়েছেন এমন একজন ব্যক্তিত্ব যিনি ভাষা নিয়ে শুধু নয়, দেশ নিয়েও কিন্তু তার কাজ, তার গুণ আসলে বলে শেষ করা যাবে না। তবে সেক্ষেত্রে তার ছোট্ট একটি পরিচয় যদি দিতে চাই, তিনি বর্তমানে বাংলা একাডেমির সভাপতি এবং তিনি হলেন আমাদের আবুল কাশেম ফজলুল হক। প্রথমেই স্বাগত জানাতে চাই আপনাকে স্টুডিওতে এবং তার পাশাপাশি আসলে যুক্ত করতে চাই, ভাষা নিয়ে যখন কথা হয়, ভাষার মাসের কথা যখন হয়, আমরা বাংলা একাডেমির দিকেই কিন্তু আসলে বারংবার ভাষার যে আমাদের বিবর্তন, ভাষার যে পরিবর্তন, সেই নীতিমালার জন্য কিন্তু আমরা বারংবার বাংলা একাডেমির দিকেই তাকিয়ে থাকি। সেক্ষেত্রে আসলে আমি ছোট্ট করেই আসলে জানতে চাই, ভাষার বিবর্তন আমরা যদি ৫২ থেকে বলি, আমরা যদি ২০২৫-এ এসে বলি, ভাষার বিবর্তন পরিবর্তন আপনি কিভাবে দেখছেন এবং বাংলা ভাষাটা আসলে কতটুকু পরিবর্তিত হলো?
এশিয়ার, আফ্রিকার এবং দক্ষিণ আমেরিকার অনেক দেশের সঙ্গে তুলনা করলে, অনেক ভাষার সঙ্গে তুলনা করলে বাংলা ভাষা অপেক্ষাকৃত বেশি ডেভেলপড বা বিকশিত। ভাষার বিকাশ ঘটে মানুষের চিন্তার, জ্ঞান বিজ্ঞান চর্চার, লেখার, কথা বলার মধ্য দিয়ে। এবং ভাষা নিয়ে তো মানব শিশু জন্মগ্রহণ করে না, কিন্তু মা বাবা, আত্মীয় স্বজন, প্রতিবেশী তাদের থেকে শুনে শুনে ভাষা শিখে ফেলে, এই সামর্থ্য মানব শিশুর আছে। তারপরে স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ে বা যেখানে লেখাপড়া করুক, তখনও তাকে ভাষা শিখতে হয়। এবং গভীরভাবে দেখলে দেখা যাবে ভাষাই চিন্তা, চিন্তাই ভাষা, ভাষা ছাড়া মানুষের চিন্তা হয় না, এবং এই ভাষা ছাড়া চিন্তা হয় না, এবং চিন্তা ছাড়া ভাষাও গড়ে ওঠে না। এরকম একটা বাস্তবতা। আমাদের দেশে অনেক আগে থেকেই ভাষা সম্পর্কে, বাংলা ভাষা সম্পর্কে জনগণের একটা সচেতনতা আছে। এক সময়ে ছিল যে সংস্কৃত ভাষা, ব্রাহ্মণ পণ্ডিতেরা বলতেন যে কেউ যদি বাংলা ভাষায় রামায়ণ, মহাভারত, অষ্টাদশ পুরাণ এগুলোর চর্চা করেন তাহলে সেই ব্যক্তি রৌরব নরকে যাবে। রৌরব মানে যেটা সবচেয়ে কষ্টকর নরক। এই কথাটার মানে এই যে তখন সংস্কৃত ভাষা নিয়ে উচ্চ শ্রেণীর হিন্দুরা চলতেন, যারা নিম্ন পর্যায়ের তাদেরকে শিক্ষা দীক্ষা জ্ঞান কোনোটাই তারা দিতে চাইতেন না। জ্ঞানী হলে তো তারা আমাদের মানবে না, এরকম একটা মনোভাব। অর্থাৎ সংস্কৃত ভাষা সামনে এনে বাংলা ভাষার বিকাশ বন্ধ রাখতে চেষ্টা করেছে, কিন্তু বাংলা ভাষা বন্ধ থাকেনি। সমাজের অপেক্ষাকৃত নিচের স্তরের লোকদের মধ্যে যারা কিছুটা শিক্ষা অনুরাগী, শিক্ষিত, তারা বাংলা ভাষাকে বাঁচিয়ে রেখেছে এবং সবসময় বাংলা ভাষায় পুস্তকাদি লেখা হয়েছে। অনেক লেখাই সে সময়ের পাওয়া যায় না, কিন্তু প্রাচীনতম নিদর্শন হিসেবে চর্যাপদ পাওয়া যায়। তারপরে অনেকদিন পাওয়া যায় না, 100 বছরের বেশি সময়। এরপরে আসছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে আরও অনেকগুলো মঙ্গল কাব্য, বৈষ্ণব ধর্ম নতুন রূপ নিয়ে বৈষ্ণব পদাবলী এবং বৈষ্ণব তত্ত্বগ্রন্থ, শ্রী চৈতন্যের জীবনকে অবলম্বন করে বৈষ্ণব তত্ত্ব, এগুলো দেখলে দেখা যাবে যে অন্য রাষ্ট্রের আধুনিক পূর্বকালে, মধ্যযুগে বা এশিয়ায়, এই আমেরিকা, দক্ষিণ আমেরিকা পর্যন্ত যে ভাষাগুলো, তার যে কোনো একটা বাংলা ভাষা বেশি উন্নত ছিল লেখা, এগুলি পড়লে বোঝা যায়। তারপরে ইংরেজ শাসনামলে বাংলা ভাষার অভূতপূর্ব উন্নতি হয়েছে। রামমোহন, বিদ্যাসাগর, মধুসূদন, বঙ্কিমচন্দ্র, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বেগম রোকেয়া, কাজী নজরুল ইসলাম এবং আরও অনেক, কাজী আব্দুল ওদুদ, আরও অনেক মুসলিম লেখক, হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের লেখার মাধ্যমেই, চিন্তার মাধ্যমেই বাংলা ভাষা তুলনামূলকভাবে অনেক বেশি বিকশিত হয়েছে এবং বাংলা ভাষা নিয়ে বাংলার জনসাধারণের মধ্যে একটা তীব্র ভালোবাসাও আছে। সাম্প্রতিককালে কিছু ব্যাপার দেখা যাচ্ছে যে অনেকেই বাংলাদেশ এর প্রতি যথেষ্ট আস্থা না নিয়ে তারা তাদের ছেলে মেয়েদেরকে পশ্চিমা কোনো দেশের নাগরিক করে ফেলার চেষ্টা করছে। এটা আরম্ভ হয়েছে 1972-73 সন থেকেই এবং ক্রমে এটা বেড়েছে এবং এখনও চলছে। যারা বিদেশে নাগরিকত্ব নেন, যাদের ছেলে মেয়েরা বিদেশে নাগরিকত্ব নিয়ে যায়, তারাই তো ভার্চুয়ালি বাংলাদেশ শাসন করছে। সেই কারণে বাংলা ভাষার যে গুরুত্ব পাওয়া উচিত ছিল, সরকারের বাংলা ভাষাকে যেটুকু সমর্থন দেওয়া, আর্থিক সমর্থন দেওয়া দরকার ছিল, ততটা দেয় না। তবু বাংলা ভাষার অনেক অগ্রগতি হয়েছে। 1972 সনে আমাদের যারা ওই উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, আমলা ছিলেন, তারা তো বাংলায় লিখতে পারতেন না। একটা ফাইল, একটা কোনো একটা প্রবলেম সম্পর্কে, কোনো একটা কাজ সম্পর্কে যে বাংলায় লিখে বিবরণ দেবেন, এই সামর্থ্য তখন ছিল না। Secretary, additional secretary, joint secretary, deputy secretary, তারা সেটা পারতেন না। কিন্তু এখন তো মানে 3-4 বছরের মধ্যে কিন্তু অফিসের কাজ করার মতো একটা মানে যোগ্যতা তারা অর্জন করেছেন এবং এটা কমছে না, বাড়ছে। এটা ওই বঙ্গবন্ধু যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বলছিলেন যে আমার কাছে ইংরেজিতে লেখা কোনো ফাইল পাঠাবেন না, বাংলায় লেখা ফাইল পাঠাবেন এবং আপনারা সবাই বাংলা শিখতে আরম্ভ করেন। যেখানে পারবেন না সেইখানে ইংরেজি শব্দ বাংলা অ্যালফাবেটে লিখবেন। তো সেই থেকে আরম্ভ হয়েছে এবং পরবর্তীকালে এই বাংলার প্রচলনটা ব্যাহত হয়নি। ধীরে ধীরে এখন সেক্রেটারিয়েটে যারা চাকরি করেন, উচ্চপদে যারা চাকরি করেন, সবাই বাংলায় ফাইলপত্র, চিঠিপত্র, নোট লেখা এটা পারেন, ভালোভাবেই লিখতে পারেন। তাছাড়া আমাদের সিভিল আমলা, মিলিটারি আমলা, তারা তো অনেকেই পোস্ট এডিটোরিয়াল আর্টিকেল লেখেন, কেউ কেউ ভালো লিখতে পারেন। এইসব দিক লক্ষ্য করেই বলছি বাংলা ভাষা ক্রমাগত উন্নত হচ্ছে, তার প্রকাশ সামর্থ্য বাড়ছে, অনেক বইপত্র লেখা হয়েছে। পৃথিবীর সব জাতির মধ্যেই বই অনেকে লেখেন, কিছু লেখক কিছু বই ভালো হয়, অনেকগুলো ভালো হয় না, কিন্তু ভালো ভালো না হলেও তাদেরও তো একটা চেষ্টা আছে। এবং যারা বড় লেখক নন, সামান্য লেখক, তাদের লেখা পড়ে যারা বড় লেখক হন তারা অনেকেই অনেক কিছু নেন। তাদের বিকাশের জন্য যারা দুর্বল লেখক তারাও কল্যাণকর ভূমিকা রাখে, এটা মনে করেন সবাই। তো সেই দিক থেকে বাংলা ভাষা এখনও বর্ধিষ্ণু এবং বাঙালি জাতি, আমাদের দেশের বাংলাদেশের বাঙালি জাতি যদি বহির্মুখী অন্য দেশে গিয়ে নাগরিকত্ব নেওয়া এটা কমতো, তাহলে অন্যরকম হতো।
তবে সেক্ষেত্রে আসলে যদি ছোট্ট একটু যুক্ত করি, আপনি যখন বলছেন বহির্বিশ্বে আসলে বিভিন্ন দেশে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু দেখছি সিলেটি ভাষাকে বাংলা ভাষা নামে কিন্তু কিছু কিছু দেশে প্রচার করা হচ্ছে, কিন্তু সেটি কিন্তু আমাদের প্রমিত বাংলা ভাষা না, সেটি হয়তোবা আমাদের বাংলার একটি অংশ, কিন্তু আমাদের প্রমিত বাংলা না, কিংবা সবাই বুঝে এমন বাংলাও না।
আরও অনেক ব্যাপার আছে এতে। হুম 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 সিলেটি ভাষা, অংশ, হ্যাঁ। হুম
তো সেক্ষেত্রে আসলে যদি যুক্ত করি, আবার তার পাশাপাশি আমরা কিন্তু দেখছি যে পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকে আগে প্রথম থেকেই বিভিন্ন শব্দ আমাদের পরিভাষা হিসেবে যুক্ত হয়েছে, কিন্তু তারপরও ইংরেজি কিংবা আরবি, উর্দু, ফরাসি এবং বর্তমান ক্ষেত্রে হিন্দিরও আমরা কিন্তু প্রচুর দেখতে পাচ্ছি কিন্তু আমাদের ভাষায় যুক্ত হচ্ছে, প্রতিনিয়তই নতুন নতুন শব্দ যুক্ত হচ্ছে। এবং বর্তমান যে প্রজন্ম আছে তাদের মধ্যেও কিন্তু আমরা দেখছি সেই মিশ্র ভাষাটি তারা বেশি প্রাধান্য দিচ্ছে প্রমিত ভাষার তুলনায়। সেক্ষেত্রে আসলে বিবর্তনটাকে আপনি কিভাবে দেখছেন?
প্রমিত ভাষা একবার প্রমিত করলেই এটা দীর্ঘকাল প্রমিত থাকবে না। যেহেতু ভাষা বিকাশমান, যারা কথা বলেন লেখেন ভাষায় তাদের মধ্যেও চিন্তার একটা বিকাশ আছে, রুচি পছন্দ মানে প্রসারিত। সেই কারণে ওই অন্য ভাষা থেকে প্রয়োজনীয় শব্দ নিলে ভাষার তাতে কোনো ক্ষতি হয় না। কিন্তু একটা মহান লক্ষ্য থাকা দরকার যে আমাদের ভাষাকে আমরা সমৃদ্ধ করব, জ্ঞান বিজ্ঞানের চর্চার মাধ্যমে আমাদের জাতি রাষ্ট্রকে আমরা উন্নত করব এবং আমাদের উন্নতি আমাদের কল্যাণে, আমাদের উন্নতি অন্য সকলের, অন্য দেশের কল্যাণে। এরকম একটা মানে বৃহৎ মনোবৃত্তি মনোভাব থাকলে এটা কল্যাণকর। কিন্তু নিতান্ত কৌতুকবশত ছেলেমেয়েরা অনেকে বিদেশি শব্দ নেওয়া এটা ওইটা করে, সেগুলো তো একরকম কৌতুক করে তারা, সেটা গুরুত্ব পাওয়ার মতো না, সেটা দেখে বিচলিত হওয়ার কিছু নেই। বাংলা ভাষার যারা লেখক, যারা অফিস আদালতে বাংলা ভাষা চর্চা করবেন, তারা কিভাবে করছেন সেটাই মূল। যদি বাংলা ভাষায় দর্শন, বিজ্ঞান, ইতিহাস, সমাজবিজ্ঞান, অর্থনীতি ইত্যাদি বিষয়ে উন্নত স্ট্যান্ডার্ডের বই প্রকাশিত হয় এবং যারা যে ক্ষেত্রে কাজ করেন সেখানে বাংলা ভাষা ব্যবহার আনন্দের সঙ্গে করেন, দায়িত্ব পালন করতে হলেও সেটা একটা পজিটিভ মন নিয়ে আনন্দের সঙ্গে করা যায়, সেটা বলে আমাদের ভাষার ক্ষতি হবে না। এখন বাংলাদেশে যে এই কয়েক বছর আগে থেকে ইংলিশ ভার্সন বলে একটা মানে ব্যবস্থা চালু করছে, এইদিকে ইংরেজরা মানে ইউকে ওই কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে সিলেবাস কারিকুলাম তৈরি করে একটা ধারা চালাচ্ছে, O level, A level, O level এগুলো পড়ছে ইংরেজি মাধ্যমে।
একাডেমিক ক্ষেত্রে
এবং এদের যে পাঠ্যসূচি, এটা ইংরেজদের দেশে যে ধরনের পাঠ্যসূচি সেই ধরনের।
যেটি অনুকরণ করে আসলে।
এতে বাংলা শেখার বা বাংলাদেশটাকে জানার কোনো ব্যাপারই ছিল না। কিন্তু স্বাধীনতার পর অনেকে আপত্তি করছেন যে ওরা যেভাবে পড়াচ্ছে তাতে তো বাংলাদেশ, বাঙালি মন, বাঙালির ইতিহাস কোনোটাই নেই। এর মধ্যে তাতে একটা চাপ পড়েছে, তাতে বাংলাদেশ স্টাডিজ বলে একটা পেপার রাখে। এই একটা পেপার দিয়ে আর বাকি সব ব্রিটিশ কীরকম, ব্রিটিশ সাম্রাজ্য কীরকম, তাদের ইতিহাস কি, এগুলো পড়লে তো আসলে আমাদের জাতি সম্পর্কে শিক্ষার্থীরা তেমন একটা জানতে পারে না এবং তাদের আরও বেশি বহির্মুখী। বাইরে যাওয়াতে কারো কোনো আপত্তি নাই, অন্য দেশে গিয়ে নাগরিকত্ব নেওয়াতেও আপত্তি নাই। আপত্তি হলো এই জায়গায় যে এই দেশ থেকে তাদের লেখাপড়া খরচ করে কমপ্লিট করে দেওয়া, তারপরে তারা বাইরে চলে যাবে, এই জায়গায় সরকারের কিছু নিয়ন্ত্রণ বলার বিধি রাখা উচিত। তাছাড়া যারা অন্য দেশে যায়, বাংলাদেশের কোনো অন্য দেশে যাওয়ার, যারা অন্য দেশের নাগরিকত্ব নেয়, বাংলাদেশের কোনো গুরুত্বপূর্ণ অবস্থানে তাদের থাকার কথা নয়। কিন্তু এখানে সেরকমও আছে, অনেক দৃষ্টান্ত দেখা যায়
অবশ্যই, এবং সেক্ষেত্রে দেখছি যারা বিদেশে চলে যাচ্ছেন তাদের পরবর্তী প্রজন্ম আসলে প্রমিত বাংলা বলি বা আমাদের চলিত বাংলা বলি, সেই বাংলা কিন্তু শিখছে না।
না।
এবং ভাষা নিয়ে যখন কথা হয় সেক্ষেত্রে কি আপনি মনে করেন যে বাংলাটা আসলে ওই গোষ্ঠীটার জন্য হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, বাংলা ভাষা ভিতরে হারাচ্ছে না, কিন্তু ওই গোষ্ঠী তো বাইরে গিয়ে মানে খুব আগ্রহ দেখান এবং হয়তো একটা দেশের প্রতি আবেগ অনুভবও করেন, এবং সেই জন্যে এই বাংলা গানের এক ধরনের চর্চা করেন, বাংলা রম্য রচনা, গল্প, এগুলো এক ধরনের চর্চা করেন।
দেশের ভেতরে হয়তো বা হারাচ্ছে না?
কিন্তু জ্ঞান বিজ্ঞানের যে সার্বিক একটা দিক, সেটাতে তাদের মানে কোনো মনোভাব থাকে না, ইংরেজি অবলম্বন করেই চলতে চায়, অন্য দেশে গিয়ে অন্য ভাষাও চেষ্টা করে। তো সেই সব দিক বিচার করলে তাদের অন্য দেশে যাওয়ার, নাগরিকত্ব নেওয়ার স্বাধীনতা অবশ্যই রক্ষা পড়বে। কিন্তু বাইরে গিয়ে এইখানে আবার তারা বড় বড় পজিশনে থাকবেন, কেউ ইলেকশনে দাঁড়িয়ে পার্লামেন্টের মেম্বার হবেন, মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, এটা হলে তো তখন বিপর্যয়। আমাদের দেশে তো সেই বিপর্যয়টা হচ্ছে। যারা প্রধানমন্ত্রী হয়েছেন বঙ্গবন্ধুর পরে, তারা প্রত্যেকেই তো ওই ধারার যে ছেলে মেয়েকে অন্য ধারার অন্য রাষ্ট্রের নাগরিক করা। কেন? এই দেশের মানুষ অত্যন্ত নিকৃষ্ট চরিত্রের, এদের কোনো উন্নতি হবে না এবং বাংলা হিসেবে, বাংলাদেশ রাষ্ট্র হিসেবে ভালো অবস্থায় গড়ে উঠবে না, কাজেই সন্তানদের অন্য দেশে পাঠিয়ে দিচ্ছেন। তো এইটা তো আমাদের দেশের জন্য ক্ষতির কারণ। এইবার দেখলাম যে 2000 কত সালে একটা ইলেকশন হয়েছে, যাতে শেখ হাসিনা একটানা কত এই চতুর্থবার প্রাইম মিনিস্টার হয়েছিলেন, যদিও সরকার পরে আর টিকতে পারে নাই।
24। জি জি।
তো এই সময়ে দেখলাম 5-6 জন ক্যান্ডিডেটকে, এর মধ্যে মহিলা ক্যান্ডিডেটই সংখ্যায় বেশি, তারা এই মানে নির্বাচন কমিশন তাদের মানে যে ক্যান্ডিডেট হিসেবে বাতিল করে দিয়েছেন এই অজুহাতে যে এরা তো অন্য দেশেরও নাগরিক।
হুম।
পাকিস্তানকালে সংবিধানেই লেখা ছিল খুব স্পষ্টভাবে, যদি বাংলাদেশের কোনো নাগরিকের স্ত্রী অথবা স্বামী অন্য দেশের নাগরিক হন, এই ধরনের আরও কথাগুলো, তাহলে তারা বাংলাদেশে ওই পাকিস্তানের কোনো এইসব পদে থাকতে পারবেন না এবং তাদেরকে যে রাষ্ট্রে যায় সেই দেশের নাগরিক হিসেবে বিবেচনা করতে হবে সর্বত্র।
নির্বাচন করতে পারবে না। জি।
তো বাংলাদেশ হওয়ার পর এইটা কনস্টিটিউশনে নাই, কিন্তু অন্য ক্ষেত্রে কনস্টিটিউশন অবলম্বন করে আইন আছে, কিন্তু সেই আইনের কার্যকারিতা আমি এইবার দেখলাম প্রথম যে 5-6 জনের ক্যান্ডিডেচার বাতিল করেছে। আরেকবার বলতে পারি, তখন বিএনপি ক্ষমতায় ছিল, এই ডেপুটি স্পিকার হয়েছিলেন হুমায়ুন খান পন্নী, এই যে ইয়েতে টাঙ্গাইলের বিখ্যাত পন্নী পরিবার।
হুম। জি।
তো তিনি ডেপুটি স্পিকার হয়েছেন, অর্থাৎ বিএনপি থেকে। একদিন সভাপতিত্ব করবেন অধিবেশনে, স্পিকার নেই। তো সেই অবস্থায় আওয়ামী লীগের অল্প কয়েকজন মেম্বার ছিলেন, একজন দাঁড়িয়ে বললেন তাকে যে আপনি এই চেয়ারে কি মানে ক্যাপাসিটিতে বসলেন? বললেন কেন, আমি মেম্বার পার্লামেন্টের এবং আমি তো এইখান থেকেই আমাকে ডেপুটি স্পিকার করা হয়েছে। আমি বললো যে না, আপনি ডেপুটি স্পিকার হতে পারেন না, আপনি পার্লামেন্টের মেম্বারও হতে পারেন না, এটা আমাদের এই অনুযায়ী কি বলে বেআইনি এবং আপনার এই চেয়ারে বলার অধিকার নাই। তো ওই লোক আর বেশি আর্গু করে নাই, নেমে গেছেন এবং পরে তার ক্যান্ডিডেট ইয়েতে হিসেবে পার্লামেন্টের মেম্বার হিসেবে বাতিল হয়ে যায়, আর অটোমেটিক্যালি ডেপুটি স্পিকারও বাতিল হয়ে যায়। এই একটা দুইটা দৃষ্টান্ত আমরা দেখছি, কিন্তু এই ব্যাপারে তো সরকারের পরিষ্কার আইন করা উচিত যে বাইরে যেতে চাইলে তার অধিকার থাকবে, অন্য রাষ্ট্রের নাগরিক হতে চাইলেও বাংলাদেশ সরকার সেটাতে বাধা দেবে না। কিন্তু অন্য রাষ্ট্রের নাগরিকত্ব নিয়ে যদি একজন বাংলাদেশে চাকরি চান, তাহলে তাকে বাংলাদেশ সরকার কোনো পদেই চাকরি দেবে না।
অবশ্যই। সেক্ষেত্রে আসলে ছোট করে একটু জানতে চাই যে আমরা যখন ২১-এর কথা বলি, আমরা যখন বইমেলার কথা বলি, স্বাভাবিকভাবেই চলে আসে বাংলা একাডেমির সাথে সাথে আমাদের ২১শে ফেব্রুয়ারি এবং এই ফেব্রুয়ারি পুরো মাস জুড়ে বইমেলার কথা চলে আসে।
এই হ্যাঁ,
ছোট্ট করে আসলে জানতে চাই, বর্তমান যে প্রজন্ম আসছে তাদের ভেতর শুধুমাত্র বিভূতি কিংবা রবীন্দ্রনাথ কিংবা কাজী নজরুল নয়, আমরা কিন্তু দেখছি বইয়ের প্রতি আকর্ষণটা কমে যাচ্ছে। সেই আকর্ষণটা আসলে কেন কমছে? তাদের ভাষাটি কঠিন ছিল বা এখনের মতো চলিত ভাষা বা প্রমিত ভাষা নয় সে কারণে, নাকি অন্য কোনো কারণ আছে? খুব ছোট্ট করে আসলে জানতে চাই।
একটা কারণ হলো যে বাস্তবে যে দেখছে বাংলাদেশে নানা রকম মানে অপব্যবস্থা, অব্যবস্থা যেটাই বলি, আর বাংলাদেশ ঠিক যেন উন্নতির পর্যায়ে নয়, এক ধরনের অ্যানার্কি, এক ধরনের বিশৃঙ্খলা বাংলাদেশে আছেই। এইসব কারণে আর বিশ্বায়নের কথা বলা হচ্ছে যে এখন একটা রাষ্ট্রীয় অথবা জাতীয় বিষয় গুরুত্ব পাওয়ার মতো না, এখন বিশ্ব নাগরিক হবে। তো এইসব কথা যে যথেষ্ট পরিমাণে যৌক্তিক বিবেচনা থেকে আসছে তা না, এটা একটা ভাষা ভাষা নলেজের পরে। রাষ্ট্র আছে, ইউরোপের কোনো রাষ্ট্রেই এরকম ধারণা দেখা দেয়নি যে তারা বীরত্ব করবে। আর যত আমরা দেখব তত বেশি উন্নত জাতিগুলোর অবস্থা দেখব, তারা তাদের রাষ্ট্র জাতি রক্ষা করে, ভাষা ইত্যাদি রক্ষা করে চলতে চাইছে। আজকে ফ্রান্স কিংবা জার্মানি, তারা ইংরেজিতে অনেক কাজ করতে হয়, করে, কিন্তু কিছুতেই সকলকে ইংরেজি শিক্ষা দেয় না, নির্দিষ্ট একটা জাতীয় প্রয়োজন এস্টিমেট করে। আমাদের দেশেও সেরকমটাই করা উচিত। কেউ বাইরে বিদেশে গিয়ে নাগরিক হতে চাইলে আমি মনে করি তাদের বাধা দেওয়া উচিত না।
অবশ্যই,
কিন্তু ইন্টারনালি যে পাকিস্তান আমলে যে কথাটা আমাদের তৎকালীন পাকিস্তানের কনস্টিটিউশনে ছিল, যেটা এখনও আছে পাকিস্তানের কনস্টিটিউশনে, তো সেই অনুযায়ী আমাদের বাংলাদেশের কনস্টিটিউশনেও এটা থাকা উচিত।
অবশ্যই,
বাইরের জগৎ থেকে আমরা নেব এবং বাইরের জগতে যদি কোনো রাষ্ট্রের চায় আমরাও তাদেরকে দেব। এই দেওয়া নেওয়ার একটা অবস্থায় আমরা থাকলে ভালো থাকবো, কিন্তু আমরা কিছুই দিতে পারবো না, কেবল তাদের কাছ থেকে নেব, এইটা তো অতিক্রম করতে হবে।
অবশ্যই। আমাদের সাথে যুক্ত থাকার জন্য আসলে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আর এরই মধ্য দিয়ে আসলে শেষ করতে চাই ডিবিসির বিশেষ আয়োজন। ডিবিসির সাথেই থাকুন।